Franklin, তোমাকে একটা বুদ্ধি দেই আমি, তুমি চালে চালে ভূতের কাছে জিজ্ঞেস করো সিনচার পেনচান কোথায় আছে। এক মিনিট গাইস, আমাকে চালি চালি ভূত ধরে ফেলছে। ফ্রাঙ্কলিন, আমাকে বাঁচাও।
গাইস অনেক রাত হয়ে গেছে, কিন্তু সিনচ্যান ফিনচ্যানকে দেখতেছি না। এক সেকেন্ড গাইস, আমার ঘরের ভিতরে এসব কি হইতেছে? সিনচ্যান পিনচ্যান চপ, তোমরা কি করতেছো এই জায়গা?
আরে ফ্র্যাঙ্কলিন ভাই, আমরা চার্লি চার্লি গেম খেলতেছি।
আরে চার্লি চার্লি গেম মানে কি?
আরে ফ্র্যাঙ্কলিন ভাই, চার্লি চার্লি গেম মানে একটা ভূত, ওই ভূতটাকে ডেকে এনে আমরা বন্ধুত্ব করব, এর কারণে আমরা চার্লি চার্লি গেম খেলতেছি।
আরে এসব বন্ধ করো, আমার ঘরের ভিতর কোনো ভূত টুত ডাকতে চায় না, এই গেম খেলা বন্ধ করো এখনই।
না ফ্র্যাঙ্কলিন ভাই, আমরা এই গেমটা খেলবো, আর তুমি আমাকে মানা করতে পারো না, এই গেমটা আমাদের খেলতে দাও।
আচ্ছা সাবধানে খেলো। কি ভাই সিনচ্যান পিনচ্যান কি শুরু করছে? এখন যাই আমি ঘুমাই, অনেক রাত হয়ে গেছে। আর সিনচ্যান পিনচ্যান কি শুরু করছে যে আবার বলে ওদের নিষেধ করা যাবে না, তো এখন আমি ঘুমাই।
আরে বন্ধুরা, এখন আমরা চার্লি চার্লি গেম খেলবো, আর চার্লি ভূতকে আমাকে বন্ধু বানাবো। তো সবাই শুরু করো। চার্লি চার্লি ভূত, তোমরা কে জায়গা আসো? থাকলে পর আমাদের সাথে দেখা দাও। গাইস পেন্সিলটা নড়তেছে নড়তেছে, দেখি কি হয়। কিরে এখনো চার্লি চার্লি ভূত দেখা দেয়নি? দাঁড়াও আবারও ট্রাই করে দেখি, দেখি চার্লি চার্লি ভূত দেখা দেয় নাকি। সবাই চুপ করে বসো, আমি আবারও বলতেছি, চার্লি চার্লি ভূত তুমি কি আসো? থাকলে তুমি দেখা দাও আমাকে। এক সেকেন্ড গাইস, সামনে একটা সাদা কি দেখতে পাইতেছো? দেখতে পারলে কমেন্টে জানাও। ভাই চার্লি চার্লি ভূত মনে হয় আমাদের পর রাগ করছে। তাগাদা ফ্র্যাঙ্কলিন ভাইকে ডাকো ডাকো।
গাইস সকাল হয়ে গেছে, এখন আমার ঘুম থেকে উঠতে হবে। আর দেখি সিনচ্যান পিনচ্যানের চার্লি চার্লি গেম খেলা কি হয়েছে নাকি। ওরা রাতের বেলায় চার্লি চার্লি গেম খেলতে গেছিল, এখনও তো ঘরে আসি নাই। দেখি ওই গেমটা খেলা শেষ হয়েছে নাকি ওদের। এক সেকেন্ড গাইস, আমার ঘরের ভিতরে এত রক্ত কেন? এটা রক্ত নাকি লাল রং? গাইস এত রক্ত আমার ঘরের ভিতর কি করে? হঠাৎ এত রক্ত আসলো কিভাবে আমার ঘরের ভিতর? সবচেয়ে বেশি রক্ত এই পাশে। এক সেকেন্ড গাইস, এদিকে তো সিনচ্যান পিনচ্যান চপ চার্লি চার্লি গেম খেলছিল। সিনচ্যান পিনচ্যান চপ কোথায় আছে এখন? ওদেরকে তো দেখতে পাইতেছি না। আচ্ছা ঘরের ভিতর যাই দেখি ওদেরকে কোনোখানে পাওয়া যায় নাকি। সিনচ্যান পিনচ্যান চপ তোমরা কোথায় আছো? এক সেকেন্ড গাইস, ঘরের ভিতর তো কেউ নাই। সিনচ্যান পিনচ্যান চপের তো এই জায়গা থাকার কথা ছিল, কিন্তু এই জায়গা দেখতে পাইতেছি না, কোথায় গেছে সিনচ্যান পিনচ্যান চপ? তাহলে কি ওদেরকে চার্লি চার্লি ভূত নিয়ে গেছে, নাকি ওরা চার্লি চার্লি ভূতের ভয়ে অ্যাভেঞ্জার গ্রুপের কাছে গেছে? এইটা আমাদের অ্যাভেঞ্জার গ্রুপের কাছে যে দেখতে হবে যে সিনচ্যান পিনচ্যান চপ কি ওদের কাছে আছে নাকি। গাইস তাকাতে যাইতে হবে, গাড়িটা নিয়ে আমি যাই। গাইস হঠাৎ করে সিনচ্যান পিনচ্যান চপ যে কোথায় গায়েব হয়ে গেছে বুঝতে পারতেছি না। গাইস অ্যাভেঞ্জারের বাড়ি চলে আইছি, অ্যাভেঞ্জার গ্রুপে তো দেখতে পাইতেছি না, ওরা কোথায় গেল? তাহলে কি ঘরের ভিতর? অ্যাভেঞ্জার গ্রুপ তোমরা ঘরের ভিতর কি করো?
আরে ফ্র্যাঙ্কলিন, টনি রাত্রেবেলা চার্লি চার্লি গেম খেলতে গেছিল, আর চার্লি চার্লি ভূত টনিকে কিডন্যাপ করতে গেছিল।
অল্পের জন্য চার্লি চার্লি ভূতের থেকে টনি বেঁচে এসেছে, এর জন্য আমরা ভয়তে ঘরের ভিতর আছি।
আরে অ্যাভেঞ্জার গ্রুপ, সিনচ্যান পিনচ্যান চপও তো রাত্রের বেলা চার্লি চার্লি গেম খেলছিল, তাহলে সিনচ্যান পিনচ্যান আর চপকে কি কিডন্যাপ করে নিয়ে গেছে চার্লি চার্লি ভূত?
আরে ফ্র্যাঙ্কলিন, এটাও হইতে পারে, কিন্তু সেটা বলা যাইতেছে না। এটা জানতে হলে তোমার চালে চালে গেম খেলতে হবে, তারপর তুমি জানতে পারবা যে চালে চালে ভূতের কাছে কি সিনচান পিনচান আছে নাকি।
তাহলে চলো আমরা চার্লি চার্লি গেম খেলি। চার্লি চার্লি গেমের জিনিসপাতি নিয়ে আসো। Guys finally Charlie Charlie game খেলতে যে জিনিসপাতি লাগে সেই জিনিসপাতি আমরা নিয়ে আইছি, আর এখন সব জিনিসপাতি সেট করব।
আরে ফ্র্যাঙ্কলিন, সব জিনিসপাতি তো সেট করা হয়ে গেছে।
গাইস সব জিনিসপাতি সেট করা হয়ে গেছে, এখন আমরা চার্লি চার্লি গেম খেলা শুরু করব।
আরে ফ্র্যাঙ্কলিন, শুরু করে ফেলাও, আবার সকাল হলে পরে ঝামেলা।
গাইস এই গেমটা খেলতে হয় শুধু রাত্রে বেলা, সকাল হলে ঝামেলা, এর জন্য আমরা চার্লি চার্লি গেমটা খেলা শুরু করে দেব। আরে ফ্র্যাঙ্কলিন, হাল্ক চার্লি চার্লি গেম খেলবে। আরে হাল্ক, চার্লি চার্লি গেম তোমার খেলার দরকার নাই, তুমি ওই জায়গায় দাঁড়াও, দাঁড়ায় পড়ে দেখো কি হয়। তো গাইস আমরা সর্বপ্রথম জিজ্ঞেস করব চার্লি চার্লি ভূতকে দেখা করছিল নাকি সিনচান পিনচানের সাথে, এইটা জিজ্ঞেস করব।
আরে ফ্র্যাঙ্কলিন, তুমি শুরু করে ফেলাও।
চার্লি চার্লি ভূত, তুমি কি সিনচান পিনচানের সাথে দেখা করছিলে? গাইস দেখা যাক ইয়েস না নো দেখাই। পেন্সিলটা ঘুরতেছে ঘুরতেছে, গাইস ইয়েস দেখাইছে, মানে চার্লি চার্লি ভূত সিনচান পিনচানের সাথে দেখা করছিল। গাইস চার্লি চার্লি ভূত সিনচান পিনচানের সাথে দেখা করছিল, এই জিনিসটা তো ক্লিয়ার হয়ে গেলাম। আর এখন কি জিজ্ঞেস করবো বুঝতেছি না।
আরে ফ্র্যাঙ্কলিন, তুমি জিজ্ঞেস করো চালে চালে ভূত কি সিনচান পিনচান সবকে কি মেরে দেছে নাকি তারা এখনো বাইসে আছে?
আচ্ছা টনি, আমি জিজ্ঞেস করতেছি এই কথাটা জিজ্ঞেস করা জরুরি।
হ্যাঁ ফ্র্যাঙ্কলিন, এই কথাটা জিজ্ঞেস করো যে সিনচ্যান পিনচ্যান কি বেঁচে আছে নাকি।
চার্লি চার্লি ভূত, সিনচান পিনচান চপকে কি তুমি মেরে দেছো? গাইস পেন্সিলটা ঘুরতেছে, নো দেখাইছে, নো দেখাইছে, মানে চার্লি চার্লি ভূত সিনচান পিনচান চপকে মারি নাই, সিনচান পিনচান চপ এখনো বাইসে আছে। গাইস এই জিনিসটা ক্লিয়ার হয়ে গেলাম যে সিনচান পিনচান চপ বাইসে আছে। গাইস এর জন্য ভিডিওতে একটা লাইক করে দাও সিনচান পিনচান চপের জন্য। এখন কি জিজ্ঞেস করবো বুঝতেছি না।
আরে ফ্র্যাঙ্কলিন, আমি জিজ্ঞেস করতেছি, তোমার আর জিজ্ঞেস করা লাগবে না। চালে চালে ভূত, তুমি কি সিনচান পিনচান সবকে কি কিডন্যাপ করে নিয়ে গেছো? এইটা তুমি আমাকে বলো। চালে চালে ভূত, তুমি কি সিনচান পিনচানকে কিডন্যাপ করে নিয়ে গেছো? এটা তাকাতা বলো।
কিরে ভাই, এখনো পেন্সিল ঘুরতেছে না একা বুঝতেছি না। আরে আমি হাল্ক, আমার পিছনে কে জনু?
আরে হাল, তোমার পিছনে কি? এক মিনিট গাইস, আমাকে চালি চালি ভূত ধরে ফেলছে। ফ্র্যাঙ্কলিন আমাকে বাঁচাও, ফ্র্যাঙ্কলিন আমাকে বাঁচাও। চালি চালি ভূত, আমার ভুল হয়ে গেছে, তোমাকে আমি বলছি কিডন্যাপার, আমার ভুল হয়ে গেছে।
আরে চার্লি চার্লি ভূত, ও ভুল করে ফেলছে, ওকে ছেড়ে দাও, ও আর এরকম ভুল করবে না কোনোদিন। চার্লি চার্লি ভূত, ওকে ছেড়ে দাও। গাইস ভুল করে চার্লি চার্লি ভূতকে টনি কিডন্যাপার বলে দিয়েছিল, এর জন্য চার্লি চার্লি ভূত অনেক রাগ করছে। তারপরে চার্লি চার্লি ভূত এসে আমাদের মারা শুরু করছে।
আরে ফ্র্যাঙ্কলিন, আমি ভুল করে বলে ফেলছিলাম, এর জন্য চালি চালি ভূত রাগ করে আমাকে মারবে।
আরে টনি আর কথা কইও না, চার্লি চার্লি ভূত শুনতে পারলে আবার আসবে, আইসে কিন্তু আবারও মারা শুরু করে দেবে।
আচ্ছা ফ্র্যাঙ্কলিন, আমি কোনো কথা বলতেছি না, ভুল হয়ে গেছে আমার। আমি ভুল করে চার্লি চার্লি ভূতকে কিডন্যাপার বলে ফেলাইছিলাম, এর জন্য চার্লি চার্লি ভূত এসে আমাকেই ধরছে।
গাইস বুঝতেছি না এখন কি জিজ্ঞেস করবো চার্লি চার্লি ভূতের কাছে।
ফ্র্যাঙ্কলিন, তোমাকে একটা বুদ্ধি দেই আমি, তুমি চার্লি চার্লি ভূতের কাছে জিজ্ঞেস করো সিনচার পেনচান কোথায় আছে।
টনি, এতদিন পর একটা ভালো বুদ্ধি দেছো। চার্লি চার্লি ভূত, তুমি কি বলতে পারো সিনচান পিনচান কোথায় আছে? কিরে ভাই, পেন্সিল কোনো দিকে নড়তেছে না বুঝতেছি না। চার্লি চার্লি ভূতকে অনেক রাগ করছে, এর জন্য বলতেছে না নাকি বুঝতেছি না। টনি, এর জন্য বলছিলাম তুমি উল্টো পাল্টা কথা বইলো না।
আরে আমি কি করে বুঝবো যে চার্লি চার্লি ভূত এরকম কথা বললে রাগ করবে? এর জন্য আমার দোষ হয়ে গেছে। আর আমি তো চার্লি চার্লি ভূতের কাছে মাপ চাইছি, তাহলে কি চার্লি চার্লি ভূত আমাকে মাফ করে নাই?
আরে চুপ করো সবাই, আমার মোবাইলে একটা মেসেজ আইছে। কিরে, এই মেসেজটা চার্লি চার্লি ভূত পাঠাইছে। এই জায়গায় লেখা আছে সিনচান পিনচান কোথায় আছে। চার্লি চার্লি ভূত আছে গিরিবেয়াটে। তাকাতা সবাই চলো গাড়িতে ওঠো। আমাদের তাকাদা সিনচান পিনচানকে বাঁচাইতে হবে, সবাই গাড়িতে উঠে বসো। সিনচান পিনচানকে বন্দি করে রাখছে, আমাদের যে তাদের উদ্ধার করতে হবে।
আচ্ছা ফ্র্যাঙ্কলিন, আমি যাইতেছি। অ্যাভেঞ্জার গ্রুপ সবাই উঠে বসো গাড়িতে, সিনচান পেনচানকে বাঁচাইতে হবে আমাদের যায়।
হ্যাঁ ঠিক বলছো টনি। এক সেকেন্ড গাইস, সামনে ওরা কারা আমাদের যাওয়ার পথ বন্ধ করে রাখছে? এক সেকেন্ড গাইস, সেদিন রেড হাল্ক, এই রেড হাল্ক আমাদের যাওয়ার পথ বন্ধ করে রাখছো কেন?
আরে ফ্র্যাঙ্কলিন, সেদিনকে আমাদেরকে মারছিলে, সেই প্রতিশোধ নেব আমি। এখন তোমাদের সবাইকে মেরে ফেলবো।
আরে রেড হাল্ক, সিনচান পিনচানের জীবন বিপদে আছে, আমাদেরকে তাদের রক্ষা করতে হবে। তোমাদের যদি পুরনো হিসাব থাকে সেটা পরে নিও।
আরে তোমাদের যাইতে দেবো না, এখনই তোমাদের মেরে ফেলবো। আর অ্যাভেঞ্জার গ্রুপকে কিডন্যাপ করে নিয়ে যাবো আমরা।
গাইস আমি তো শেষ হয়ে গেছি, আমার উপর ওরা বোম মারছে, এখন আমি কি করব? আমি তো অসুস্থ হয়ে পড়ছি। এক সেকেন্ড গাইস, অ্যাভেঞ্জার গ্রুপে কি ওরা কিডন্যাপ করে নিয়ে গেছে? এখন সিনচান পিনচানকে বাঁচাইতে হবে আর অ্যাভেঞ্জার গ্রুপরে বাঁচাইতে হবে আমার। গাইস এর পরবর্তী কাহিনী কি হলো এটা দেখতে হলে পরবর্তী পার্ট দেখতে হবে। আর এর জন্য এই ভিডিওতে একটা লাইক করে দেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেন, যাতে পরবর্তী পার্ট মিস না করেন। আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করলে এরকম নতুন নতুন ভিডিও দেখতেই পারবেন। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানান। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।